দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে আসছি ঢাকা নিউ এলিফেন্ট রোডে MOHARAJA-তে চলে আসছি। MOHARAJA থেকে মহারাজাদের জন্য বিয়ের সেট আপ, এখানে শেরওয়ানি থেকে শুরু করে নাগরা পাগড়ি সবই পেয়ে যাবেন। তাছাড়া আজকে আমি একটু নাগরা দেখিয়ে দিব, নাগরার সাথে কিছু পাগড়ি দেখিয়ে দেবো। আর প্রথমত আমি নাগরাটাই দিয়ে শুরু করছি। যে আমার সাথে ভিডিওতে আছেন হচ্ছে সিজান আছে। সিজান, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো না? সিজান, আমাকে নাগরার প্রাইসগুলো বলে দিবা, তোমাদের লো প্রাইস কত এবং বিগ প্রাইসটা বলে দেবা।
আমাদের লো প্রায় 400 টাকা থেকে শুরু করে 1800 টাকা পর্যন্ত আমাদের আছে।
আচ্ছা আচ্ছা, লাস্ট 1800 টাকাই।
লাস্ট 1800 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমাকে দেখায় দাও।
এই যে একটা আছে গোল্ডেনের ভিতরে এটা মেরুন কাজ করা, এটা হলো 700 টাকা, 700 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, 700 টাকা,
এটা হলো গোল্ডেনের ভিতরে কারচুপির কাজ করা, এটা হলো 800 টাকা।
800 টাকা,
এই একটা আছে গোল্ডেনের ভিতরে মেরুন কাজ করা, হলো লেসের কাজ করা, এটা 500 টাকা, 500 টাকা।
500 টাকা,
কালোর ভিতরে একটা আছে কারচুপির কাজ করা, এটা 700 টাকা।
700 টাকা,
কালোর ভিতরে মেরুন কাজ করা আছে, এটা 800 টাকা।
800 টাকা। 1800 টাকাটাও দেখায় দিও। হ্যাঁ, বাহ, এটাও কিন্তু চমৎকার।
মেরুনের ভিতরে গোল্ডেন কাজ আছে, এটা হলো এটা 800 টাকা।
জি, আরও দেখায় দাও,
মেরুনের ভিতরে গোল্ডেন এটা আছে,
এটাও খুব সুন্দর।
এটা 800 টাকা।
সাইজ আছে তো না?
সাইজ আছে আমাদের অ্যাভেলেবেল সাইজ আছে, সবগুলো সাইজ আছে।
সবগুলি, সব ইসেতে সাইজ আছে। আচ্ছা, আরও কিছু দেখায় দাও। এটার মধ্যে আমি একটা দেখায় দিচ্ছি, এটারও সাইজ আছে, লুফার বলে।
এটা লোফার বলে এটাকে, লোফার বলে।
আচ্ছা আচ্ছা, 1200 টাকা।
এটা হলো 1200 টাকা।
1800 টাকাটা দেখায় দিও লাস্ট প্রাইস। এখানে কিন্তু 400 টাকা থেকে শুরু। হ্যাঁ, 400, 500, 600, 900 টাকা।
এটা আছে 900 টাকা, 900 টাকা।
আচ্ছা, সুন্দর।
কালোর ভিতরে এই যে একটা আছে, এটা আমাদের 800 টাকা, 800 টাকা।
হুম হুম হুম, 800 টাকা।
পিঙ্কের ভিতরে আছে, পিঙ্ক কালারের ভিতরে আছে 1200 টাকা, 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, 1200 টাকা। এটা কত? আরো বের করো, আমি দেখাই দিচ্ছি।
1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা।
এটা কত? 1800 টাকা। তো 1800 টাকার ইয়াটা আমি নাগরা, এটা নাগরা লুফার।
না লোফার, কাজ ছবি কাজ করা
আচ্ছা, কারচুপি কাজ করার, এটার মধ্যে বেশ কিছু কালার আছে, ধরেন।
কালার আছে, এটাও 1800 টাকা।
হ্যাঁ, ওদিকে ধরো, এই দেখেন ব্ল্যাক আছে, ব্ল্যাক ছাড়াও আর কি কালার আছে? অফ হোয়াইট কালার আছে, অফ হোয়াইট আছে।
অফ হোয়াইট আছে, অফ হোয়াইট আছে, তিনটা কালার, তিনটা কালার অফ হোয়াইটটা নিয়ে আছে।
তিনটা কালার নাকি চারটা? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 1800 টাকা করে। ঠিক আছে, আনো।
এই যে এটা অফ হোয়াইটটা
বাহ, এই যে দেখেন কত সুন্দর। এটা হচ্ছে 1800 টাকা। এটা ব্ল্যাকটা, মেরুনটা দেখিয়ে দিচ্ছি। পাগড়িগুলো কিন্তু নিয়ে নিতে পারেন, পাগড়িগুলোর প্রাইসটাও আমি জানিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এখানে একদম লো প্রাইস কত রাখছো আর কি বলো?
আমাদের লো প্রায় 400 টাকা থেকে শুরু করে 1800 টাকা পর্যন্ত।
400 টাকা থেকে শুরু করে লাস্ট হচ্ছে 1800 টাকা, 1500 টাকা, 1600 টাকার মধ্যে নিয়ে নিতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর সুন্দর পাগড়িগুলো,
এগুলো আপনি পেয়ে যাবেন 500 টাকা থেকে শুরু করে 1500 ভিতরে এগুলো পাবেন।
500 টাকা থেকে শুরু করে। এই যে দেখেন কত সুন্দর। মানে এই একটা দোকানে আসলে আপনারা বিয়ের যা যা লাগে সব কিছুই কিন্তু নিয়ে নিতে পারবেন, ম্যাচিং করে, একদম A to Z matching করে নিতে পারবেন। আপনাদের আর কোথাও যেতে হবে না। তবে দামাদামি করে নিলে আপনারাও জিতে নিতে পারবেন, ওরাও রিজনেবল প্রাইজে আপনাদেরকে দিয়ে দেবে। MOHARAJA থেকে নিয়ে নিতে পারবেন, ঢাকা নিউ এলিফেন্ট রোডে। আর এই যে দেখেন বিভিন্ন শেরওয়ানি কালেকশন আছে, হিউজ কালেকশন। এই যে দেখেন, তাছাড়া এই সাইড থেকে দেখিয়ে দিচ্ছি, লো বাজেটেরও কিন্তু MOHARAJA-তে পেয়ে যাবেন।
লো বাজেট আছে, যেরকম যে এগুলোর প্রাইস কম, এগুলো হলো আমাদের 700 টাকা করে, 700 টাকা করে।
হ্যাঁ, ধরো ক্যামেরায়। 700 টাকা করে, 700 টাকা করে এখান থেকে নিতে পারবেন।
আর এই যে
300 টাকাও আছে বলছে,
এটা আছে, এটা হলো আপনার 1500 টাকা, কারচুপির কাজ করে এটা।
1500 টাকা। আচ্ছা আচ্ছা, 1500 টাকা। আচ্ছা, এখানেই থাক, শুধু জাস্ট একটু ইঙ্গিতে বলে দাও যে কোনটা কেমন, আমি এটা জানিয়ে দিচ্ছি দর্শকদেরকে।
এখানে আপনি 400 টাকা থেকে শুরু করে এখানে 1500-র ভিতরে এগুলো পাবেন।
400 টাকা থেকে শুরু করে 1500 টাকার মধ্যে আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন রেখেছে MOHARAJA-তে। তাছাড়াও
এগুলো আছে রাজস্থানি বলে, এগুলোকে
রাজধানীগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু খুবই সুন্দর চমৎকার এই কালেকশনগুলো আপনারা নিয়ে নিতে পারেন।
6 গজ কাপড় দিয়ে বাঁধা হয়, এগুলো
আচ্ছা আচ্ছা, কত? 6 গজ।
6 গজ কাপড় দিয়ে বাঁধা হয়।
তো 6 গজ কাপড় দিয়ে বাঁধা হয় এই
কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে।
পাগড়িগুলো। এই যে 1800 টাকা করে।
এগুলোর প্রাইস রাখবো আমরা 1800 করে।
বাহ, 300 থেকে শুরু করে 400 থেকে শুরু করে 700 থেকে শুরু করে লাস্ট প্রাইস হচ্ছে 1800 টাকার মধ্যে আপনারা MOHARAJA থেকে নিতে পারেন। সব কিছুই পেয়ে যাবেন MOHARAJA-তে আসলে, A to Z। নাগরা পাগড়ি, শেরওয়ানি একদম বাজেটের মধ্যেও পাবেন, লো বাজেটেও পাবেন। এই যে দেখেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো লাগলে অবশ্যই আমি কার্ড শো করে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে রাখবেন, চলে আসবেন। চিনতে অসুবিধা হলে কার্ডে দুটো নাম্বার আছে, ওই নাম্বারে ফোন করে চলে আসবেন যে সিজান আসো, কার্ডটা আমরা শো করে দিই। এই যে MOHARAJA Dhaka new elephant রোডে, আমরা ইংলিশটাও দেখায় দেই, ইংলিশটাও ধরো। এই যে দুটো পার্টি আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, যদি চিনতে অসুবিধা হয় নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।